তো গাইস দেখো তাড়ি বিক্রি হচ্ছে।
ছোট কাপটা 10, বড় কাপটা 20। আর ঝাঁটা খাবে।
আমার কত কষ্ট করে তুললো লাইভটা আমার। আমরা এই
এইখানকে যাচ্ছি ভাই। দাঁড়া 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 মারা দাঁড়া।
দেখো প্রচুর পরিমাণে লোক হয়েছে। তো দেখো আমরা এখন আছি ওল্ড দীঘায়,
এটা অনেকখানি থাকবে মারা, অনেক ঠান্ডা ঠান্ডা মারা।
ওল্ড দীঘায় নয় আমরা নিউ দীঘায় আছি। নিউ দীঘায় আমি গোল করে দিয়েছি গাড়ি তার জন্য।
হ্যাঁ একবারই আর বাড়িতে তো মারা তখন ওইখানে পাস করেছিল মারা। এইদিকে করেছিল পাস করেছিল তো মারা। এটা মারা কতটা হেঁটে টাচ করছে মারা। মুড়ি খাওয়া শেষ হয়ে যাবে মারা চো।
না মুড়ি খাওয়া আমার এখন মুড়ি খাওয়া। তো হ্যালো দেখো আমি দীঘাতে এসেছি। তো দেখো আমরা এখন আছি নিউ দীঘাতে। তো একটু ওয়েট করো, তোমাদেরকে সমুদ্রের ঢেউ দেখাবো। তো দেখো আমাদের এই টিমটা এসছে, এই দেখো ওরা খাচ্ছে খেজুর গাছের তাড়ি। তো দাঁড়াও একটু ওয়েট করো, আমি তোমাদেরকে সমুদ্রে নিয়ে যাচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও। তো দাদা আপনি লাইভটা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বললে ভালো হয়। তো আমি তোমাদেরকে সমুদ্রে নিয়ে যাচ্ছি, তো চলো আমি যাবো এখন নিউ দীঘাতে, তো দেখতে থাকো চলো। এই। তো দেখো প্রচুর পরিমাণে লোক এসছে। তো দেখো আমি তোমাদেরকে পুরো ভিডিও মানে জায়গাটা তোমাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো লাইভটা দেখতে থাকো,
ক্যামেরাম্যান লাড়বো তোর সাথে।
একটু ওয়েট করো, আমি তোমাদেরকে সমুদ্রে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আস্তে করে ছোট মারা।
তো দেখো প্রচুর পরিমাণে লোকের ভিড়, আর তো মেলাতে ভিড় হয় না দাদা। দেখো সামনে তো এদিকে পাওয়া যাচ্ছে বা মোমো। তো দেখো বা মোমো বন্ধ আছে। তো দেখো এই দেখো এখানে পাওয়া যাচ্ছে শাক চুড়ি। আর দেখো এদিকে গাড়ি, এই দেখো এই বোট যাচ্ছে, স্টিমার বোট। তো এগুলো যাদের শখ আছে চাপার তারা চাপবে। এদিকে নারকেল পানি বিক্রি হচ্ছে, ছোটদের মাথায় হেডবেল এইসব ইত্যাদি বিক্রি হচ্ছে। এইদিকে শুধু নারকেল পাওয়া যাচ্ছে। তো দেখো আমি তোমাদেরকে সমুদ্রে দেখাবো সব নিজে, তো দেখতে থাকো। তো আমি নিউ দীঘার কাছাকাছি চলে এসেছি, ঘাটের কাছাকাছি। তো দেখো প্রচুর পরিমাণে লোকের ভিড়। তো প্রথমবার এসেছি, তাই জানি না, আবার যদি কোনো দিন আসা হয় তাহলে ভালোই হবে। হ্যাঁ দেখো এদিকে শুধু ডাব বিক্রি হচ্ছে, ডাব বা নারকেল বলা হয় এগুলো। হ্যাঁ, বড় বড় ডাব।
হ্যাঁ, এই যে আমার বড় বড় দাদুর ডাব। মজার কথা বলতে হলো, বলে গেলে হবে।
দেখো তো সমুদ্রের ঢেউ দেখতে থাকো, তোমাদেরকে দেখানো হচ্ছে। এবারে আমরা চলে এসেছি ঘাটে। তো দেখো আর মজা করে এনজয় করো। ওয়েট করো, ওয়েট করো, তোমরা লাইভ থেকে চলে যাচ্ছ, আমি সমুদ্রের কাছাকাছি চলে এসেছি, ওয়েট করো। তো দেখো না না লাইভে লোক নেই। তো দেখো চলে এসেছি। না এই দেখো, দেখো চলে এসেছি সমুদ্রের ঘাটে, দেখতে থাকো, ঢেউ আসছে দেখো। তো দেখো এদিকে প্রচুর পরিমাণে লোকের ভিড়। তো দেখো আমি কথা বলছি, হ্যাঁ দেখো জোয়ার আসছে প্রচুর পরিমাণে। তো দেখো, প্রচুর পরিমাণে লোকের ভিড়। হ্যাঁ দেখো কিছুক্ষণ পরে পরেই। তো দেখো তোমাদেরকে পুরোটা দেখাই। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম, হয়নি। তো দেখো, দেখো ঢেউ আসছে সমুদ্রে।
দেখো আর মজা নাও। তো কিন্তু এখানে টাওয়ারের প্রচুর সমস্যা, তার জন্য দেখাতে পারেনি। দেখো ওই মাঝপথে নদীতে কিছু জাহাজ করছে। দেখো জোয়ারের আওয়াজ দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে। সবাই লাইভ দেখো এদিকে স্টিমার চলে এসছে, যদি কারো ইচ্ছা করে ইচ্ছা চাপবে। স্টিমার লাগানো হয়েছে। এই দেখো দুবার আসছে দেখো ভাই। তো গাইস প্রচুর মজা হচ্ছে, প্রথমবার দীঘাতে এলাম তো তার জন্য অনেকটা আনন্দিত হচ্ছে। তো এত সুন্দর ঢেউ জিনিস দেখে প্রচুর আনন্দিত হচ্ছে। তো আস্তে আস্তে সবাই লাইভ থেকে চলে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। তো দেখো আওয়াজটা কোনো অসুবিধা। তো দেখো ঢেউ আসছে। এই দেখো জলের ঢেউয়ের উচ্চতা দেখো প্রচুর পরিমাণে, অনেকটাই ভালো লাগে। তো তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। দেখো খুব সুন্দর, আমার তো খুব সুন্দর লাগছে জায়গাটা এসে। তো তোমরা যদি আসতে চাও তো চলে আসবে। তো দেখো দীঘাতে বেড়াতে এসেছি আমরা, তো তোমাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি একটু লাইভের মাধ্যমে, দেখো। তো দেখো এদিকে বোট নামছে, এই দেখো এদিকে বোট নামছে। বাট আমরা বোট ফোট ভাড়া করিনি, কেননা বোটে অনেক টাকা লাগে, তার জন্য অতটুকু বোট টোট ভাড়া করিনি। তো দেখো বোট যাচ্ছে।
তো দেখো, তো জল দেখো আর মজা করো, বাকি তো কিছু নেই। দেখো দেখার জিনিস যেগুলো আছে সেগুলি দেখো। এই দেখো বোর্ড নামিয়ে দিয়েছে, আর এদিকে একটা বোর্ড নামানো হচ্ছে। এই দেখো আসছে, ওই দেখো আসছে। তো এখন টিফিনের টাইম, তার জন্য সবাই খাবার জন্য গেছে টিফিন টাইমে। দেখো এই দেখো বোর্ডটা কেমন যাচ্ছে। তো অনেকটাই ভালো লাগছে দেখতে। তো দীঘাতে তো অনেক জায়গা, খুব সুন্দর জায়গা লাগছে। আমরা এসেছি একদিনের ট্যুরে। তো দেখো সমুদ্রে এসেছি, তো সূর্যোদয় হয়ে গেছে। তো সূর্যোদয় তোমাদেরকে লাইভের মাধ্যমে দেখাতে পারিনি, কেননা এখানে টাওয়ার ছিল না। দেখো প্রচুর এনজয় করছে সবাই। তো তোমাদেরকে আমি ফোনের মাধ্যমে সেটি সুযোগ দেখো প্রচুর পরিমাণে জলের ঢেউ বেড়ে যাচ্ছে এবং খুব ভালোই লাগছে। তো দেখো তো বোটটি চলে গেছে মাঝ পথে। তো দেখো সেই বোটটি ওই মাঝ থেকে ঘুরে আসছে। তো দেখো বাট লাইভে সবাই ছিল, এখন সবাই চলে যাচ্ছে আস্তে আস্তে, এখনো পর্যন্ত আবার কেউ নেই। কেন বুঝতে পারছি না, কথাগুলো শুনতে পাচ্ছি না নাকি সেটা বলতে পারছি না। কেন এবার আমি মাইক্রোফোনটা লাগাইছি তো একটু শোনা যেতে পারে, বাট ভালো লাগছে জায়গাটা এসে। তো হঠাৎ করে সবাই লাইভ থেকে চলে গেল, বুঝতে পারছি না। ভালো জায়গায় নিয়ে এসেছি তোমাদেরকে ভাই লাইভের মাধ্যমে দেখার সুযোগ করে দিচ্ছি। কেননা হাওয়া অল্প বসে মনুমুখ সোনুমুখ সব আছে এখানে। তো মাঝখানে কিছু বোট চলছে, তো আমার ক্যামেরাতে ঠিক ধরা পড়ছে না, ওই দেখো বোঝা যাচ্ছে হালকা হালকা। তো এখানে আসার ফিলিংসটা আলাদা ভাই, এখানে থাকার ফিলিংসটা আলাদা, কি বলবো, অনেক সুন্দর লাগছে জায়গাটা এসে। তো সবাই অনেক আনন্দ করছে। তো হ্যালো দাদা বা দিদি, আপনি কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে বলবেন। তো দেখো আমি দীঘা থেকে তোমাকে লাইভ দেখার সুযোগ করে দিলাম। তো দেখো পরিমাণ প্রচুর পরিমাণে জোয়ার বা ভাটা যাই হোক, দেখো সবাই প্রচুর আনন্দ করছে। তো জল দেখো গাইস, মাই গড, প্রচুর পরিমাণে দেখো জল উচ্চতা বাড়ছে প্রচুর পরিমাণে। দেখো এরা নামছে নিচেতে, চান করছে সবাই। তো আমি তোমাদেরকে দীঘা থেকে লাইভ দেখার সুযোগ করে দিলাম। তো দেখো এদিকে বোটে চাপার জন্য সবাই রেডি হচ্ছে, তো ড্রেস করে বোটে চাপবে।
তো অনেকে এখানে এসেছেন, বাট যদি আপনারা কেউ বেড়াতে আসেন তাহলে বুট পরে আসলে তাহলে জুতোটা অবশ্যই আনবেন, কেননা অনেক জায়গা হেঁটে হেঁটে যেতে হয়। কেননা আমরা তো বুট পরে এসে একটু সমস্যা পড়ে গেলাম, তার জন্য জুতো কিনতে হচ্ছে। তো দেখো এদিকে বোর্ড নামানো হচ্ছে, তো বোর্ডটা নামানো হচ্ছে এদিকে। এই দেখো জলের পরিমাণ দেখো দাদা, প্রচুর পরিমাণে আসছে ঢেউ, প্রচুর পরিমাণে লোক হয়েছে। তো জিনিসটা দেখতেও খুব সুন্দর, অনেক সুন্দর লাগছে। তো দেখো, হ্যাঁ দেখো বোর্ড রেডি হয়ে গেছে, তো বোর্ডটি নামবে। তো দেখো জলের ঢেউটা কত সুন্দর আসছে। তো দাঁড়াও দেখো, দেখো মজা করো। তো ওইদিকে দেখো একটা বোট চলছে, আর কিছু লোক মানুষজন জলে নেমে আছে। দেখো বোটটি নামানো হচ্ছে জলে, এই দেখো বোটটি নামানো হয়ে গেছে। তো তোমাদেরকে বোটটি নামানো দেখানো হবে, বাট লাইভে এখন কেউ নেই। তো অনেকে জিনিসটা দেখে কি বলবো আর, আমার তো অনেকটা ভালো লাগছে জায়গাটা দেখে। আমি আগেও বলেছি, এখনো বলছি, আর বারবার কথাটা বলছি, কিছু মনে করবেন না। তো এখানে এলে ভাই তোমারও এরকমই মনে হবে। তো জায়গাটা খুব সুন্দর, তো আমি ঘুরে দেখলাম। তো খুব কম খরচের মধ্যে এই জায়গাটা আপনি ঘুরতে পারবেন। খুব সুন্দর জায়গা যদি নদীতে ঘুরতে আসেন, নদী নয় সমুদ্র। তো গ্রামের ছেলে তো একটু একটু ভুল হচ্ছে, তার জন্য কিছু মনে করবেন না। দেখেন এদিকে বোর্ড নেমে গেছে, 1 নম্বর বোর্ড নেমে গেছে, 2 নম্বর 3 নম্বর নামছে, 4 নম্বর, 5টা 7টা বোর্ড আছে দাদা। তো দেখো লোক এসছে, মজা করছে সবাই। ঢেউয়ের পরিমাণ দেখো তো, জল এই দেখো সব প্রচুর পরিমাণে আসছে। দেখো এবার বোর্ডটি চালু করবে এবারে। তো ওনারা জানেন কিভাবে কি বোর্ডটা চালাতে হয়, তার জন্য ওরা বুঝে গেল যে জলের সময় বোর্ডের মুখটা তুলতে হবে একটু না। দেখো বোর্ডটি প্রচুর পরিমাণে জল যায়। তো জোয়ারের পরিমাণ প্রচুর, খুব সুন্দর। তো জল প্রচুর পরিমাণে দেখো। তো দেখো সবাই প্রচুর। তো ওনারা বোটে যাচ্ছেন দেখো। আমার খুব ভালো লাগছে। সবাই চলে যাচ্ছে, বুঝতে কিছু জন্য বুঝতে পারছি না। এত সুন্দর এই জায়গায় তোমাদেরকে আসার জন্য অনুরোধ করছি। আর আমি আছি। ও আমাকে বলেছিল ওল্ড দীঘা। লাইভে আসেন দাদা, লাইভে আসেন। আমি তো 24 ঘন্টা লাইভে থাকতে পারবো না, কেননা 1.5 জিবি নেট যতক্ষণ হবে ততক্ষণ তোমাদেরকে দেখার সুযোগ করে দেবো। তো সুযোগটা আমি মানে তোমাদের কতক্ষণ দিতে পারবো সেটা বলতে পারবো না, কতক্ষণ নেটে থাকবে। তো মোটামুটি আমি যতক্ষণ দিতে পারবো চেষ্টা করবো তোমাদেরকে সবাইকে দেখানো। তো অনেকেই হয়তো আসেন দীঘাতে, বাট আমি প্রথমবার এসেছি, আমার খুব ভালো জায়গা। তো তো তোমাদেরকেও আসার জন্য অনুরোধ রইল, তোমাদের যদি ভালো লাগে আসবেন। খুব সুন্দর জায়গা, অনেকে ঘুরতে আসেন এখানে। আছেন যারা বোটে চাপছেন, বাট প্রচুর পরিমাণে জল, দেখো ঢেউটা অনেক সুন্দরভাবে আসছে, তো দেখতে অনেক সুন্দর লাগে। তো যারা এসেছেন এখানে তারা জানেন এই ফিলিংসটি। তো দেখো খুব সুন্দরভাবে স্রোতগুলো আসছে। তো সূর্য যখন উঠেছিল তখন লাইভটি চলেনি, কেননা এখানে নেটওয়ার্কের প্রচুর পরিমাণে সমস্যা, তার জন্য চলেনি। তো দেখো এখন তোমাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি, তো দেখো প্রচুর পরিমাণে ঢেউগুলো অনেক সুন্দরভাবে আসছে। তো যারা এখানে এসেছেন অনেকে ভালোভাবে জানেন, এখানে আসার ফিলিংসটা অনেকে বুঝেন। তো দেখেন সবাই রিলস টিলস বানাচ্ছে এখানে এসে। তো অনেকেই আমার থেকে বড় বড় আছে ইউটিউবার, তো আমি এখনো ইউটিউবার হয়নি সত্যি কথা বলতে, কেননা তো দেখো ওইদিকে একটি বোট চলছে, 2 নম্বর একটি নৌকা আছে, ওইখানে মাঝপথে একটি নৌকা আছে। তো এদিকে কটি আছে, চার পাঁচটি আছে। এইখানে মাঝখানে একটা আছে, ওইখানে একটা আছে, ওইখানে একটা আছে, ওই দূরে একটা চলছে। সমন্দর মে কিনারা, খুব সুন্দর লাগে এই জায়গাটা। যারা এসেছেন তারা অনেকে জানেন। তো দিদি ভাই বা দাদা ভাই আপনি লাইভে কোথা থেকে দেখছেন তাহলে একটু ভালো হতো। যোগ করে দিলাম লাইভটা। তো আসার পর আমাদের এখন টিফিন হয়ে গেছে, তো মানে চাটা খাওয়া হয়েছে, চায়ের সাথে কিছু চিড়ে ভাজা ছিল, বিস্কুট ছিল। তারপরে হচ্ছে তোমার হচ্ছে এখন এবারে খাবো আমরা গিয়ে কচুরি খেয়ে, কচুরি, তারপর ঘুগনি, মিষ্টি, ঠিক আছে, চপ টপ আছে। তো মুড়ি খাই, মুড়ির ব্যবস্থা আছে। কচুরি আমি খাইনি, তার জন্য মুড়ি খাবো, তার জন্য দেখাতে কি হয়। তো দেখো জায়গাটা দেখতে খুব সুন্দর। তো দেখো ওনারা বোর্ডের মানে ম্যানেজার মনে হয়, তো ড্রেস পরে আছে ওনারা।
তো দেখো আমি বুঝতে পারছি না আপনারা কথাগুলো শুনতে পাচ্ছেন কি শুনতে পাচ্ছেন না, বাট কেননা আমি মাইক্রোফোন লাগিয়েছি, তবুও যদি না শোনা যায় তাহলে প্রচুর পরিমাণে সমস্যা হবে। তো এখন প্রায় তো দেখো ফোনটা করে জিজ্ঞেস করো, দেখ খাওয়া হয়ে গিয়ে হয়েছে নাকি। ফোনটা করে জিজ্ঞেস কর আগে, ফোনটা করে জিজ্ঞেস কর আগে, ফোনটা করে জিজ্ঞেস কর, ফোনটা করে জিজ্ঞেস কর আগে। আর 5 মিনিট দাঁড়া, 5 মিনিট, 5 মিনিট দাঁড়া, 5 মিনিট, হ্যাঁ 5 মিনিট দাঁড়া, 5 মিনিট, 30 মিনিট হয়ে যাবে। দেখো এখানে একটি বোট নামছে, আবার এদিকে জোয়ার আসছে, জোয়ার ভাটা যাই হোক বাঁকানো করে দিচ্ছে কি একটা, তো কিছু মনে করবেন না দাদা। তো দেখতে সেই লাগছে। তো দেখো ওই নৌকাটা কিন্তু হাওয়ার মাধ্যমে চলছে, ওই নৌকাটাতে পাল দেওয়া আছে, তো পাল তোলা নৌকা তোমরা অনেকেই জানো। আর দেখো ওই মাঝখানে যে নৌকাটা চলছে ওইটি হচ্ছে পাল তোলা নৌকা, যেটি হাওয়ার সাহায্যে চলে, যেদিকে হাওয়া দেয় সেদিকে যাবে। আসার সময় একটু গোলমাল হবে। তো আমরা অনেকেই বইতে পড়েছি, তো আমি সেটা দেখলাম। তো পাল তোলা নৌকা, তো দেখো পাল তোলা নৌকা সব জায়গায় দেখা যায় না কিন্তু, বাট এইখানে দেখলাম। তো দেখো এই স্টিমারটি প্রচুর পরিমাণে স্পিডে আসছে। তো ওনারা অনেকেই প্রচুর পরিমাণে এনজয় করছেন যারা আছেন বোটে। তো ঢেউগুলি দেখুন প্রচুর পরিমাণে আসছে। তো দেখো ওনারা প্রচুর এনজয় করছেন, তো আমাদের দেখে অনেকটা ভালো লাগছে। দেখো সবাই হঠাৎ হঠাৎ লাইভ থেকে চলে যাচ্ছে, আমি বুঝতে পারছি না। তো দেখো এই বোটটি একটু সমস্যা হয়ে গেছিলো, উল্টে গেছিলো বোটটি। উল্টে গেছিলো বলতে বোটটি নামানোর সময় হালকাভাবে একটু চলে গিয়েছিলো। তো এখন দেখো ওনারা বোটে চলে এসছেন।